আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আজকে একটা মিস্ত্রি ভুল করছে, এই ভুলের কারণে কিন্তু ভিডিওটা করার উদ্দেশ্য। যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছেন অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাই যাবেন যে কি ভুলটা করছে। দেখেন এই রুমটার মধ্যে কিন্তু আপনার চারটা ওয়াল, চারটা ওয়ালের মধ্যে কিন্তু একটা কিনো একটা জ্বালানা নাই, যার কারণে এই সাইডের যে ওয়ালটা, এই সাইডের ওয়ালের কারণে এই সাইডে জ্বালানা দিচ্ছে না, কারণ হলো ওই সাইডে আপনার ফ্ল্যাট হইব তো, যার কারণে আপনার ওই সাইডে জ্বালানা দিচ্ছে না। প্লাস ওই সাইডে একটা রুম, ওই সাইডে এই কারণেও জ্বালানা দিচ্ছে না, যাতে ওই সাইডে আরেকটা বেডরুম আছে। তাই মনে করেন যে মূলত কিন্তু একটা জ্বালানা আপনার এই সাইডে এইখানে একটা জ্বালানা দিতে পারতো মিস্ত্রি, এইখানে একটা জ্বালানা দিলে কিন্তু রুমটাকে আপনার আলোকিত হয়ে থাকতো। তো এই ভুলটা কিন্তু আপনার মিস্ত্রি করছে। যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছেন অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাই দেবেন যে এটা কি কথাটা, যে আমি যে কথাটা বললাম এই কথাটা কি ঠিক আছে না ঠিক নাই, তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। আর এই ধরনের ভুল যাতে কোনো মিস্ত্রি না করে তো এদিকে নজর রাখবেন। দেখেন এই যে আরেকটা এই বারিন্দার ব্যালকনি বারিন্দার মনে করেন যে দরজা, এই দরজাটা কিন্তু আপনার গুছাইলে কিন্তু একটু আলো হয়, না গুছাইলে কিন্তু মাইরা দিলে কিন্তু আপনার অন্ধকার হয়ে থাকে। তো এইদিকে আপনারা একটু নজর রাখবেন। আর যারা সাধারণ ঘর মালিক আছেন অবশ্যই তারা একটু এদিকে নজর রাখবেন যাতে মিস্ত্রি এই ধরনের যাতে ভুল না করে। এইদিকে ভুলেতে আপনারা একটু সচেতন থাকবেন, কারণ এখন এই জ্বালানাটা মনে করেন যে কাটতে হবে, না কাটলে কিন্তু আপনার রুমটা অন্ধকার হয়ে থাকবো। যদি এখানে যে কেউ একটা জ্বালানা না কেটে দেয় তাহলে কিন্তু আপনার ঘরটা অন্ধকার হয়ে থাকবে, এটা কিন্তু এটাই সম্ভব না, কিন্তু আলো আসবে না, একটা কিন্তু একটা ভেন্টিলেটর নাই, যার কারণে আপনারা এইদিকে সব দিকে একটু নজর রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।